নমস্কার বন্ধুরা, শীতের ফুল পিটুনিয়া খুবই জনপ্রিয়। আমরা সেই শীতকালে দেখো গাছগুলো বসিয়েছিলাম, কিন্তু এপ্রিল মাসের আজকে 8-9 তারিখ হতে চললো, এখনও গাছে কত ফুল আর সুন্দর গাছ এখনও আছে। তো এর জন্যে তোমাদের করতে হবে কি, বারবারই বলে থাকি যে পুরনো ফুল একদম তোমাদের প্রথম থেকে কাটতে হবে। কোনো রকম বীজ হতে দিলে গাছে কিন্তু গাছ বুড়িয়ে যাবে আর এইভাবে সতেজ থাকবে না। তারপর তোমাদেরকে দেখাবো এই যে ফুলগুলো তোমরা কেটে ফেলে দিচ্ছ, আর এই সময় খাবার বলতে শুধু জল দিয়ে যাও। আর এগুলো গরমের পিটুনিয়া, এর দেখো বীজ তৈরি হয়ে যায়। আর সেই বীজগুলো দেখো আমি দানা হয়ে গেছে, কি সুন্দর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইগুলোই পড়ে পড়ে প্রতি বছর হয় এই গরমের পিটুনিয়াগুলো। আরও নানা কালার আছে। আর তোমাদেরকে আমি বীজগুলো দেখাচ্ছি যে গরমের পিটুনিয়ার বীজগুলো কত ছোট্ট ছোট্ট। দেখো আমি বীজগুলো তৈরি হয়ে গেছে, এগুলোকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এইগুলো শীতের পিটুনিয়া, দুটোর তফাৎ এইটুকু। আর এটা এখনও পর্যন্ত আছে, তোমাদেরকে তাই আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। এখন কোনো খাবার দিচ্ছি না বন্ধুরা। তাহলে আজ তাহলে আসি।